দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এটা জাস্ট দুইটা নিল ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিল অনেকে চাচ্ছেন যে কোনো ক্রিম ছাড়া আপনার ব্রেস্টটাকে টাইট বড় এবং টাইট করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে Maxi Doomz।
ম্যাক্সিডোমেস। ওকে
Maxi Doomz যেটা হচ্ছে আপনার বেস্ট প্লাসও করবে। প্লাস আসসালামু আলাইকুম, আমি আবারও ইউনিক কসমেটিক থেকে আসলাম, যেটা হচ্ছে বেস্টের আইটেম নিয়ে। যেটা হচ্ছে অনেকে চাচ্ছেন যে কোনো ক্রিম ছাড়া আপনার ব্রেস্টটাকে টাইট বড় এবং টাইট করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ক্যাপসুল সাপ্লিমেন্ট যেটাকে বলা হয়।
ওকে, অনেকে ক্যাপসুল নামটা শুনলে ভয় পায় যে কোনো সমস্যা হবে কিনা।
অনেক হ্যাঁ ভয় পায়, বাট এটা কিন্তু এই যে দেখেন এটার মধ্যে কি কি আছে, গ্লুটাথিয়ন প্লাস আছে, হ্যাঁ বেরি প্লাস মিল্ক আছে, আপনার ক্লোজেন আছে, ভিটামিন বিট সি আছে, যেটা হচ্ছে কোরিয়ান ফর্মুলা কোম্পানি একটা প্রোডাক্ট, কিন্তু মাল আসে থাইল্যান্ডের থেকে।
ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু একটা বক্সের মধ্যে 30টা ক্যাপসুল থাকবে।
নামটা কি?
এটা হচ্ছে Maxi Doomz।
ম্যাক্সিডোমেস। ওকে
Maxi Doomz যেটা হচ্ছে আপনার বেস্ট প্লাসও করবে, প্লাস স্ট্রংও করবে।
ওকে, যাদের বেস খুবই ছোট, হ্যাঁ ছোটটা কিন্তু বড় করবে, বড়র পাশাপাশি কিন্তু স্ট্রংও করবে।
জি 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 জি
হ্যাঁ, তো আজকে শুধু একটাই নাকি ম্যাক্সিডোমেসের, শুধু বড় করার জন্য এবং স্ট্রং করার।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সি ডোমেসের আইটেম। আর এটা কিন্তু এই ম্যাক্সি ডোমেসের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে বেস্ট। অনেকে ভয় পায় যে এটা খাইলে কি কোনো ক্ষতি হবে কিনা।
হুম হুম
হ্যাঁ, এটা ক্ষতি হবে কখন, যখন আপনার বেবি পেটে থাকবে তখন কিন্তু খাইতে পারবেন না, টোটালি অফ প্রেগনেন্ট অবস্থায়, এবং যখন বেবি বেস্ট ফিটিং করবে সে অবস্থায়, ওই অবস্থায় খাইতে পারবেন না।
ওকে, প্রেগনেন্ট অবস্থায় খেতে পারবেন না, ব্রেস্ট ফিডিং করেন।
ওই অবস্থায় খাইলে আপনার বেবির ক্ষতি হবে, বাট আপনার না।
ওকে ওকে, আচ্ছা, আর এমনি সাধারণত কত বছর অ্যাডাল্ট পারসনরাই তো ইউজ করতে পারবে?
তো এই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাডাল্ট পার্সনটা 15 প্লাস থেকে খেতে পারবে।
15 প্লাস।
এটা কিন্তু বেস্ট বড় করার জন্য, বড় এবং টাইট।
হ্যাঁ হ্যাঁ,
অনেকের দেখা যায় বেস্ট এই বয়স অনুসারে তার বেস্টটা একটু ছোট, বা তার শরীরের অনুসারে তার বেস্টটা একটু ছোট, তারা চাচ্ছেন একটু বেস্টটাকে বড় করার জন্য, তারা কিন্তু আমাদের এই ক্যাপসুলটা তিনটা একটা না খাইতে হবে, তিনটা, যে এরকম তিনটা বক্স খাইতে হবে।
এরকম তিনটা নাকি? এরকম বক্স তিনটা, একটাতে কত পিস থাকে?
একটাতে 30 পিস থাকে, আপনার রাত্রে একটা খাবেন, সকালে একটা খাবেন, তিনটাতে 1.5 মাসের কোর্স।
ওকে, মানে দুই টাইম করে খাবে, খাবারের আধা ঘন্টা পর নাকি?
জি, দুই টাইম করে খাবে, খাবারের আধা ঘন্টা পর, সকালে একটা রাত্রে একটা খাবেন।
আচ্ছা
রাত্রে এটা আপনার খাইলে বেস্টটাকেও বড় হবে, প্লাস আজকে আপনার স্কিনটাকেও কিন্তু একটু ব্রাইট করবে, আর বেস্টটাকে টাইটও করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু Maxi Doomz একটা ক্যাপসুল। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে আসতে পারবেন।
হুম হুম,
আমাদের দোকানের লোকেশনটা কিন্তু Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। যারা আমাদের দোকানে আইসা নিতে চাচ্ছেন তারা কিন্তু আইসা নিতে পারবেন। আর যারা দেশের বিভিন্ন প্রান্তে থেকে বা অনেক প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন যে কিভাবে নিব, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের এটা কিন্তু একটা মেয়েদের সিক্রেট আইটেমের ভিডিও। আমাদের এই চ্যানেলটাকে হ্যাঁ শুধু আপুদের জন্য, যে আপুরা দোকানে গিয়ে চাইতে পারে না লোকলজ্জায়, কারণ এইসব প্রোডাক্ট তো একটা দেখা যায় আমি একটা ছেলে বসে রয়েছি, একটা ইয়াং মেয়ে আইসা আমার কাছ থেকে চাইতে একটা লোকলজ্জা পায়।
চ্যানেলটাই তৈরি করা হয়েছে শুধু অনলি আপুদের জন্য। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যখন ভিডিওটা দেখে আইসা স্ক্রিনশট মেরে যে ভাই এই প্রোডাক্টটা দেন, দোকানে যারা আসে। আর যারা কুরিয়ার মাধ্যমে নেয় তারা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারে। দেখা যায় লোকলজ্জা আপনার কোনো দোকানে গিয়ে চাইতে পারেন না, তার জন্য কিন্তু আমরা এই চ্যানেলটা তৈরি করছি আপুদের জন্য।
বাট
আর বিশেষ করে গ্রামগঞ্জে কিন্তু এত ভালো প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায় না।
এত ভালো প্রোডাক্টগুলো পাওয়া যায় না। দেখা যায় আমাদের কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কোনো টাকা দিতে হয় না, জাস্ট 100 টাকা বা 150 টাকা অগ্রিম দিতে হয় শুধু ডেলিভারি চার্জটা, যে আমি প্রোডাক্টটা যে পাঠাবো, আমার পাঠাইতে গেলে কিন্তু একটা খরচ হয়, সেই খরচটা বাট আগে নিয়ে নেই, বাকি টাকা আপনার হাতে প্রোডাক্ট, আমি যে এরকম প্রোডাক্টটা দেখাইছি সেরকম সেম প্রোডাক্টটা দিয়েছি কিনা হাতে প্রোডাক্ট পেয়ে চেক করে ডেলিভারি ম্যানের সামনে তখনই নিতে পারবেন।
হুম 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 হুম। ওকে
যদি অথেন্টিক প্রোডাক্ট হয় রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন।
ওকে।
আমাদের এই ইউনিক কসমেটিক কোনো কাস্টমারদেরকে প্রতারিত করে না, বাট হয়তো এরকম হয় যে একটা প্রোডাক্ট নিছে, তার একটা প্রোডাক্টের কাজ হয় না, আরেকটা প্রোডাক্ট নিতে হয়েছে। হ্যাঁ, কারণ সবার স্কিন তো এক না, আর সবার স্কিনে যে সব প্রোডাক্ট কাজ করবে তাও না, কিন্তু কাজ করে।
হ্যাঁ,
অনেকে দেখা যায় একটা খাইয়া সে ধৈর্য হারা হয়ে যায়, কিন্তু কোনো স্কিনে প্রোডাক্ট দেখা যায় একটাতে কোনো কাজ হয় না, তো একটা না দুইটা তিনটা খাইলে অবশ্যই কাজ হয়ে যায় ইনশাল্লাহ।
হুম। একটা কোর্স কমপ্লিট করতে হয়,
সেটা নিয়ে আপনার কোর্স কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো সেটা নিয়ে আপনার চিন্তা ভাবনা করবেন।
এরকম 3টা খেতে হবে।
আর যারা প্রবাসী বাইরে আছেন তারা কিন্তু 100-150 টাকা পাঠানোর একটু ঝামেলা হয়ে যায়, তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু বিকাশ থেকে 150 টাকা বিকাশ করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য বা সিক্রেট আইটেমের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। আরেকটা কথা, আমাদের সকল ধরনের কসমেটিক, হোয়াইটেনিং বা সাপ্লিমেন্ট যত প্রোডাক্টই আছে, আরেকটা কিন্তু আমাদের চ্যানেল আছে তাহমিনা ব্লগ, ওইটার মধ্যে আমাদের যত রূপচর্চা যে প্রোডাক্টগুলো আছে, ফেসিয়াল বা বডি ক্রিম, বিভিন্ন মানে বিউটি আইটেমগুলো ওইটার মধ্যে পেয়ে যাবেন।
বিউটির আইটেম গুলো, হ্যাঁ, বিউটি
আর সিক্রেট আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটাতে, যেটা হচ্ছে,
Personal care TV. হ্যাঁ,
হ্যাঁ এটা আমার চ্যানেলের নামটা মনে নাই, বাট আমাদের এটা তার জন্য।
ওকে। তো যাই হোক, খুব অথেন্টিক প্রোডাক্ট নাকি? অথেন্টিক প্রোডাক্ট, কাস্টমার রিভিউ কিরকম আপনার শপের কাস্টমার রিভিউ?
জি জি জি, 100% থাইল্যান্ডের প্রোডাক্ট। কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ ভালো, অনেক কাস্টমার সব থেকে এসে নিয়ে যায়।
কারণ এর আগেও তো অনেক ভিডিও করা হয়েছে।
এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
তো অন্য অন্য ক্যাপসুল আছে, যেরকম এই যে এই ক্যাপসুলটাও মোটামুটি চলে ভালো, পেটিডোম্যাক্স, কিন্তু এটার থেকে ভালো রিভিউ এটা, তো এটা সবার চাহিদা বেশি, এটাও নেয়, কারণ সবার স্কিন এটাও বড় করার জন্য এবং টাইট করার জন্য, কারণ সবার স্কিন তো একরকম না, কেউ এটা নেয় বা কেউ দেখে এটা নিতে চাচ্ছে, বা আমাদের সব থেকে পাওয়ারফুল এবং সব থেকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট রিভিউটা হচ্ছে ম্যাক্সিডোমেক্স, এটা খুবই ভালো
প্যাটি ডোমেস নাকি? ওকে, ম্যাক্সি ডোমেস। আচ্ছা আচ্ছা, এটা কি বড় করার জন্য? আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, মানে রিভিউটা ভালো পড়ছে এটাই নাকি ম্যাক্সি ডোমেসটা? ওকে, আর পিটি ডোমেস এটা হলো, এটা কি ইয়া থাইল্যান্ডের?
থাইল্যান্ড রিভিউ।
আচ্ছা, 30 পিস নাকি?
জি জি, এটা হলো জি জি
এটা তো 30 পিস, 30 পিস ট্যাবলেট থাকবে। এটা কিন্তু সাপ্লিমেন্ট ক্যাপসুল, হ্যাঁ, অনেকে ভয় পায়।
জি জি সাপ্লিমেন্ট।
যেরকম মনে করেন গাছের, যেরকম মনে করেন খেজুরের রস থেকে কি হয়, খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনি এবং আখের গুড় হয়, এবং কি প্রসেসিং এর মাধ্যমে।
আর এই যে এটা কিন্তু ফল দিয়ে তৈরি করা হয়েছে, কোনো ভয় পাওয়ার কিছু নাই,
হ্যাঁ, এগুলো প্রাকৃতিক ফলের থেকে ভেষজ উপাদান দিয়েই কিন্তু প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো তৈরি।
তৈরি প্রসেসিং করা হয়েছে।
হ্যাঁ, এগুলো কোনো ভয় পাওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আপনারা এগুলো সাপ্লিমেন্ট গুলো খেতে পারেন। তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি, এগুলা এক একটা প্রাইস হচ্ছে 1200 টাকা করে, এক বক্স 1200।
এক বক্স 1200।
যদি কেউ এটা হচ্ছে 1000, জি 1000।
আচ্ছা, আর পেটি ডোমেসটা 1000 করে, এটা প্রাইসটা একটু কম নাকি?
জি,
আচ্ছা, আর এটা হলো 1200।
1200 করে যদি কেউ তিনটা একসাথে নেয়, তিনটার প্রাইস আসে 3600 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আবার অনেকে একসাথে দুইটা নেয়, দুইটা যদি নেন তাহলে দুইটা হলো 2400 টাকা, delivery charge free.
হুম হুম
Order confirm করার জন্য 100 টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও delivery charge free.
এটা জাস্ট দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও delivery Charge একদম ফ্রি। একটা নিলে ডেলিভারি চার্জটা সেটা আপনার বহন করতে হবে।
ওকে
আর এটা অনেকে দুইটা নেয়, অনেকে তিনটেই নেয়, অনেকে যাদের অ্যাবিলিটি আছে তারা একসাথে তিনটা নিয়ে নেয়, আর অনেকে দুইটা করেই নিতেছে।
ওকে,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই
তো ভিউয়ার্সদের বলবো আমরা আপাতত যদি দুইটা নেন, মনে দুইটাতে মনে করেন চেঞ্জ হয়েছে কিন্তু আরো আরেকটু দরকার, তখন একটা যদি নেন তাহলে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে হবে।
তো এই কারণে তিনটে একসাথে নিয়ে নিলে আপনাদের জন্য ভালো। তারপরে যদি আপনাদের সমস্যা হয় দুইটা নেন, পরবর্তীতে আবার দুইটা নেন, এভাবে নিতে পারেন।
তারপরে যদি আপনার হ্যাঁ দুইটা নেন, বা অনেকে তিনটেই নিছেন একসাথে, তিনটা নেওয়ার পরে একটা খাওয়ার পর আপনার কোনো অস্বস্তি বা কোনো এটা খাওয়াতে রুচি টানতেছে না, দুইটা এরকম ইনটেক রাখবেন, আমি রিটার্ন করে দিতে পারবো।
রিটার্নের অপশন আছে।
রিটার্নের অপশন আছে। দেখা যায় আপনি তিনটা নিছেন, তিনটা খাওয়ার পরে একটা খাইছেন, একটা খাওয়ার পর আপনার কাছে ভালো লাগতেছে না, বা আপনার এই এক অনেকের আছে যে হঠাৎ করে কনসেপ্ট হয়ে যায়, বেবি হয়ে যায় কনসেপ্ট, তো তখন তার এটা খাইতে পারবে না।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা
তো একটা খাওয়ার পরে দেখা যায় তার বেবি কনসেপ্ট হয়ে গেছে, তো এই দুইটা কিন্তু ফালা রাখতে হবে এক বছর। তো ফালানোর কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার এই দুইটার পরিমাণে যেই টাকার দাম ওই টাকার অন্য কোনো যে প্রোডাক্ট নিয়ে আপনি আমাকে এই দুইটা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন।
মানে এটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট,
কিভাবে রিটার্ন করবেন? আমি যখন আমার ডেলিভারি ম্যানকে দিয়ে পার্সেলটা পাঠাবো তখন পার্সেলটা রাখবেন, এই দুইটা প্রোডাক্ট ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। অনেকে বলে যে ভাই এইভাবে কি সম্ভব নাকি না, অবশ্যই সম্ভব, আমরাই সম্ভব করি। কারণ
কিন্তু অনেস্ট কথা বলতে হবে। হ্যাঁ, আপনাদের শুধু শুধু তাহলে এভাবে
হ্যাঁ, আর জি তার জন্যই আমরা রিটার্নের অপশন রাখছি।
ইয়া করে লাভ নাই, হ্যারাসমেন্ট করে।
কিন্তু যখন রিটার্নের অপশনটা সেটার ক্ষেত্রে হইতো ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে 150 টাকা বা হ্যাঁ 150 টাকা ওইটা আপনার দিতে হবে, ডেলিভারি চার্জটা বহন করতে হবে রিটার্নের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা জাস্ট দিতে হবে মানে রিটার্নের ক্ষেত্রে। আর ফার্স্ট টাইমে তো লাগবে না, দুইটা নিলে ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু একটা নিলে ডেলিভারি চার্জ লাগবে।
আর ফার্স্ট টাইমে তো কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি। জি,
হ্যাঁ, আর একটাতে হয়তো ওরকম রেজাল্ট পাবেন না, হয়তো একটু ইমপ্রুভ হচ্ছে এটা বুঝতে পারবেন, কিন্তু একটা কোর্স মিনিমাম তিনটা খেতেই হবে, তিনটা।
একটু ইমপ্রুভ বুঝতে পারবেন। তিনটা একটা কোর্স, তিনটা হলো 1.5 মাসের কোর্স, 1.5 মাসের একটা কোর্স।
ওকে, প্রতিদিন কি দুইটা মেয়ে নাকি?
জি জি, একটা রাত্রে একটা সকালে। আবার অনেকে চাইলে শুধু রাত্রেও খাইতে পারবেন, যে দিনের বেলা খাওয়াটা একটু ঝামেলা, দেখা যায় অনেকের শরীর সময় থাকে না বা শরীরের ই থাকে হরমোনের প্রবলেম, তো এই ক্ষেত্রে একটা খাইলেও হবে, সমস্যা নেই,
ওকে, এক টাইমেও খেতে পারে। হুম হুম সময় থাকে না বা কোনো সমস্যা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।